তোমরা যারা বর্তমানে একাদশ শ্রেণীতে উঠেছো তোমরা সবাই এখন নতুন বই কিনবা। তো তোমাদের যে নতুন বই 2026 ব্যাচের নতুন বই আমাদের কাছে চলে এসেছে, আমরা তোমাদেরকে সেই বইগুলোর প্রত্যেকটা বইয়ের দাম এবং কোন লেখকের বইয়ের কত কি দাম রয়েছে, বিজ্ঞান, মানবিক, ব্যবসা এবং তোমাদের মেইন সাবজেক্ট আইসিটি, ইংলিশ এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। যতগুলো বই সবগুলো নতুন এবং এগুলোর দাম কেমন। দেখো কলেজগুলো তো বিভিন্ন প্রকাশনী থেকে টাকা পয়সা নিয়ে তারপর তোমাদেরকে ভুলভাল বই দেয়, কিন্তু এই বইগুলো যে বইগুলো নিয়ে আমরা কথা বলবো সেগুলো বেস্ট বেস্ট এক একটা বই এবং তোমরা দেখলেই বুঝতে পারবে এই বইগুলো ভালো ভালো কলেজে এই বইগুলো অনুসরণ করে এবং তোমাদের অবশ্যই এই বইগুলো তোমরা কিনবা। আমরা আজকে তোমাদেরকে বই কেনার জন্য যে জায়গাটা সেটা আমরা তোমাদেরকে দেখিয়ে দিব, যেখান থেকে তোমরা বইগুলো কিনতে পারবা। তাই ভিডিওটা অফকোর্স তোমরা শেষ পর্যন্ত দেখো। আমি আপাতত একটা একটা করে বই তোমাদেরকে দেখাই। এখানে কমার্সের সব সাবজেক্ট রয়েছে, কমার্সের আরো অনেকগুলো বই রয়েছে এখানে। এখানে আইসিটি বা ইংরেজি রয়েছে, এখানে সায়েন্সের সাবজেক্ট রয়েছে এবং এখানে মানবিক রয়েছে। ভিডিওটি বড় হতে পারে, বাট আমি সবগুলো বই তোমাদেরকে দাম এবং লেখকের নাম, বিশেষ করে লেখকের নাম, কোন বইটা তুমি কিনবে এটা অনেক ইম্পর্টেন্ট। তো চলো আমরা শুরু করি ভিডিওটি, তারপরে একটা একটা করে তোমাদেরকে দেখাই। একাদশ শ্রেণীর ক্ষেত্রে তোমরা যারা রয়েছে অবশ্যই প্রথম পত্র বইগুলো আগে কিনবা, দ্বিতীয় পত্র পরে কেন? কারণ অনেকেই দেখা যায় যে প্রথম পত্র বই তোমরা আগে কিনছো, আবার দ্বিতীয় পত্র বই একসাথে কিনে ফেলতেছো, পরবর্তী একটা ঝামেলা হয়ে যায়, একটা বছর বই বাসায় পড়ে থাকে। যদি কলেজ না পড়ায় তাহলে শুধু শুধু দ্বিতীয় পত্র বই কেনা দরকার নেই। দ্বিতীয় পত্র বই তুমি এক বছর পরে কেন গিয়ে, কারণ এখানে অনেক কিছু চেঞ্জ হয়, ঠিক আছে, অনেক কিছু চেঞ্জ হতে পারে, অনেক কিছু নতুন আপডেট হয়। শুধু শুধু কেন তুমি সেই আপডেট বইটা নিবা না? এক বছর আগে শুধু শুধু বই কেউ কিনে রাখবে না। সেই জিনিসটা তোমাদেরকে রিকোয়েস্ট করবো যে দ্বিতীয় পত্র বইটা পরে কিনবা, আগে একাদশ শ্রেণীর শুধুমাত্র প্রথম পত্র বইটা কিনে নিবা। অর্ডার করতে সরাসরি চলে আসতে হবে শিক্ষা বাজারের ফেসবুক পেজে। পেজের লিঙ্ক ডিসক্রিপশন এবং কমেন্টে দেওয়া রইল। সেখানে আসার পরে এখানে কাঙ্ক্ষিত পণ্যটি অর্ডার করতে ইনবক্স করতে হবে। পণ্যের নাম, ছবি এবং ঠিকানা, মোবাইল নাম্বার লিখে ইনবক্স করলে অর্ডারটি কনফার্ম হবে। এবং এখানে চাইলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নেওয়া সম্ভব, চাইলে অ্যাডভান্সও করা যেতে পারে। সব বই এবং সব বিভিন্ন তথ্য কিন্তু এখানে রয়েছে এবং এখানে সবগুলো বই দেখে শুনে তারপর অর্ডার করা যেতে পারে, পণ্যের দাম এবং সবকিছু জেনে। এবং এখানে কিন্তু বিভিন্ন ধরনের এডুকেশনাল অ্যাক্সেসরিজ, ক্যালকুলেটর, ঘড়ি, অ্যালার্ম ঘড়ি, এই রাইটিং ট্যাবলেটের মাধ্যমে কিন্তু খুব সহজে বিভিন্ন অঙ্ক রাফ করা যেতে পারে। স্টিকি নোট রয়েছে এবং এখানে বিভিন্ন ধরনের ল্যাম্প রয়েছে, যে ল্যাম্পগুলো মাধ্যমে শিক্ষার্থীরা কারেন্ট গেল, বিদ্যুৎ গেল, 3-4 ঘন্টা ব্যাকআপের মাধ্যমে পড়াশোনা করতে পারবে। এরকম অনেক অ্যাক্সেসরিজ রয়েছে যেগুলো এখান থেকে অর্ডার দেওয়া যাবে এবং এখানে বই তো সাথে রয়েছেই। তো অর্ডার করতে ডিসক্রিপশন এবং কমেন্ট থেকে অবশ্যই শিক্ষাবাজার ঘুরে সেখানে গিয়ে অর্ডার করতে হবে সকল তথ্যগুলো দেওয়ার মাধ্যমে। তো প্রথমত আমরা শুরু করে হচ্ছে গিয়ে অ্যাকাউন্টিং দিয়ে। অ্যাকাউন্টিং এর দুইটা বই, অ্যাকাউন্টিং এর মূলত আমি দুইটা বই দেখাবো। এটা হচ্ছে কি দীপক কুমার নাকসের, এটা সব জায়গায় বেস্ট অ্যাকাউন্টিং এর বই, ঠিক আছে, পুঁথিনিলয় প্রকাশনীর এই বইটা তোমরা কিনবা, প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, এটা একসাথে কানেক্টেড। এবং এই বইটার তোমাদের যে এমআরপি প্রাইস সেটা হচ্ছে 800 টাকা। আমি এখানে প্রথমে বলে রাখি, আমি যে বইগুলোর দাম বলবো প্রত্যেকটার এমআরপি বলবো এবং তোমরা যদি আমার দেখানো জায়গা থেকে কেনো তাহলে তোমাদেরকে 5% ডিসকাউন্ট দিবে। প্রত্যেকটা বইয়ের উপরে তোমরা 5% ডিসকাউন্ট পাবা।
এক্ষেত্রে ডেলিভারি চার্জ যেটা রয়েছে সেটা অনেক কম পাবা, তুমি চাইলে সবগুলো বই এক ডেলিভারি চার্জে নিয়ে নিতে পারবা, কেমন? তো তোমরা সেখানে গিয়েও আমি তোমাদেরকে সেকেন্ড দেখাচ্ছি অ্যাকাউন্টিং এর একটা বই, এটাও হিসাব বিজ্ঞান প্রথম পত্র এবং এটা দুইটা খণ্ড রয়েছে, প্রথম এবং দ্বিতীয় খণ্ড। ওকে, এটা হচ্ছে গিয়ে আদি পাবলিকেশনের, এটা হচ্ছে গিয়ে আব্দুল মোত্তালিব অলিউল্লাহ স্যারের বই, এটাও বিভিন্ন কলেজে পড়ে এবং এই বইটার দাম হচ্ছে খুচরো মূল্য হচ্ছে 706 টাকা, দুইটা বই। ওকে, দুইটা বই তোমরা পেয়ে যাবা, এটার দাম কিন্তু বেশি না, দুইটা বই হিসাবে ঠিকঠাক রয়েছে। ব্যবসা সংগঠন নিয়ে কি বলবে, ব্যবসা সংগঠন এখানে মূলত পড়ায় মোহাম্মদ খালিকুজ্জামান স্যারের বইগুলো পড়ায়। তো মোহাম্মদ খালিকুজ্জামান স্যারের বই এক্ষেত্রে বেস্ট বই, এটা তোমরা ভালো করে জানো এবং এই স্যারের বই সব কলেজেই পড়ে, এমনকি আমরাও পড়ে এসেছি। এই বইটার দাম 395 টাকা এমআরপি রেট তাদের। এরপরে যদি বলি উৎপাদন ব্যবস্থাপনা, এটাও মোহাম্মদ খালিকুজ্জামান স্যারের বই, দি যমুনা পাবলিকেশনের, এবং এই বইটার দাম রেখেছে তারা 420 টাকা। আর এরপর রয়েছে ফিনান্স, ফিনান্স বইটা অনেকের আছে, অনেকের আবার নেই। এক্ষেত্রে ফিনান্স বই যারা রয়েছে, এক্ষেত্রে ফিনান্স বই তোমাদের এটাও রয়েছে 485 টাকা। আমি আবার বলছি, এটা কিন্তু আমাকে কেউ কোনো বই পাঠায় নাই, আমি নিজ উদ্যোগে কিনে এনে আমাদেরকে জাস্ট এইগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এবার আমরা তোমাদের পদার্থ দিয়ে দেখাই। এটা পদার্থ হচ্ছে পদার্থবিজ্ঞান, এটা হচ্ছে গিয়ে যে হাসান বুক হাউসের শাহজাহান তপস স্যারের এই বইটা, ডক্টর শাহজাহান তপস, এবং এই বইটার দাম রাখা হয়েছে 580 টাকা। ওকে, 580 টাকা। এবং এটা কিন্তু সবগুলো কিন্তু তোমরা দেখতে পাচ্ছ তোমাদের জন্য একদম নতুন বই 2024-এর। এই একটা গেল, আমরা প্রত্যেকটা পদার্থবিজ্ঞানের দুইটা সায়েন্সের সাবজেক্টে দুইটা করে দেখাচ্ছি আপাতত, কারণ সায়েন্সের সাবজেক্টের এইগুলো বেস্ট, আমাদের কাছে যে দুইটা দুইটা বেস্ট মনে হচ্ছে সেগুলো আমরা দেখাচ্ছি। এটার দাম 600 টাকা। এটা হচ্ছে গিয়ে আমির হোসেন খান স্যার, মোহাম্মদ ইসহাক স্যারের রয়েছে, এবং এটা হচ্ছে আইডিয়াল বুকস পাবলিকেশন, এটা একটা বেস্ট বই পদার্থবিজ্ঞানের। রসায়ন প্রথম পত্র রয়েছে অ্যাবাকাস পাবলিকেশন, এবং এটা হচ্ছে গিয়ে তোমার গাজী আহসানুল কবির স্যারের বই এটা। এবং তাদের যদি আমি দেখি এখানে তোমাদের এই বইয়ের, এটা কিন্তু আমি আবার বলতেছি পুরো কালার প্রিন্ট হিসেবে রয়েছে, বেশ পড়তে মজা পাবা। 550 টাকা এই বইটার দাম। ওকে, 550 টাকা। রসায়নের আরো একটা বই রয়েছে, এই বইটা সবচেয়ে বেশি কলেজে এই বইটা পড়ায়, কান্তি সিংহ হাজারি স্যারের। এই বইটা বেস্ট বই বলা যায় এক প্রকার, সবচেয়ে বেশি এই বইটা ব্যবহার করা হয়, আমরা বিভিন্ন কলেজে বিভিন্ন টিচারদেরকে দেখেছি। হাসান বুক পাবলিকেশন, এবং এই বইটা থেকে অনেক প্রশ্ন হুবহু চলে আসে। 535 টাকা এই রসায়নের এই বইটার দাম, ফার্স্ট পেপার। জীববিজ্ঞানের কথা যদি বলি, জীববিজ্ঞান বই এখানে রয়েছে। তো জীববিজ্ঞান বইয়ের এখানে রয়েছে হাসান বুক পাবলিকেশনে রয়েছে মোহাম্মদ আবুল হাসান, ঠিক আছে, এটা নটরডেম বিভিন্ন কলেজে এই বইটা পড়ায়। 450 টাকা রয়েছে এই বইয়ের দাম। জীববিজ্ঞান প্রথম পত্র আরো একটা বই, এই বইটা অনেক জায়গায় পড়ে, মুভি পাবলিকেশন, এটা হচ্ছে কি আব্দুল আলিম এবং হচ্ছে রেজাউল করিম স্যারের বই। এই বইটার দাম রাখা হয়েছে তোমার 440 টাকা। ওকে, তো জীববিজ্ঞান এইটা গেল। এরপরে হচ্ছে হায়ার ম্যাথ। হায়ার ম্যাথ আবার এক্ষেত্রে দুইটা বই করে পাবা। এখানে একটা হচ্ছে তোমার সৃজনশীল, আরেকটা হচ্ছে সমাধান। তো এটা হচ্ছে সৃজনশীল অংশ। এই সৃজনশীল অংশ তোমার এটার দাম হায়ার ম্যাথের নিলে তোমাদেরকে দুইটা একসাথে নিয়ে নিতে হবে, কারণ তুমি এটা সমাধান দিলে একসাথে পেয়ে যাবা। এই বইটার দাম রাখা হয়েছে 420 টাকা। ওকে, সৃজনশীল অংশটা। আর এটা যারা উত্তরপত্র সমাধান অংশ দাম রাখা হয়েছে 550 টাকা। সো এই দুইটা মিলে তোমাকে নিতে হবে, কারণ এতে করে তোমার পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। আর উচ্চতর গণিতের দুই তিনটা বই কেনার দরকার নেই, একটা বই কিনলে এনাফ। উচ্চতর গণিতে আরো একটা বই রয়েছে, এবার সমাধান সহ রয়েছে, ঠিক আছে। এই বইটা তোমাদের যদি বলি, এখানে সৃজনশীল অংশ যেটা রয়েছে, সৃজনশীল প্রশ্ন, এটার দাম হচ্ছে 410 টাকা উচ্চতর গণিত। এবং এটা তোমাদেরকে আমি বলে দিয়েছিলাম যে আহমদ স্যারের বই, এবং এটা আহমদ স্যারের এই যে সলিউশন যেটা রয়েছে সেটা, এই সলিউশন হচ্ছে 330 টাকা। এই দুইটা বই একটা কম্বো, ওকে। এবার আসি তোমাদের আমরা মানবিকের বইগুলো দেখাতে। মানবিকের পৌরনীতি সবচেয়ে বেস্ট বই এটা, ও সুশাসনের মোজাম্মেল হক স্যারের হাসান বুক পাবলিকেশনের। তো এই বইটার দাম রাখা হয়েছে 410 টাকা, ওকে, 410 টাকা রাখা হয়েছে। এবং এখানে যদি দেখাই তোমাদেরকে কৃষি শিক্ষা, কৃষি শিক্ষা এখানে দুইটা বই রয়েছে আমাদের কাছে। একটা বই দাম হচ্ছে 280 টাকা, এটা হচ্ছে গিয়া তোমার শহীদুল ইসলাম রুকনুজ্জামান স্যারের হাসান বুক পাবলিকেশনের এই বইটা, ওকে। আরেকটা রয়েছে কৃষি শিক্ষা লেকচার পাবলিকেশন। লেকচার পাবলিকেশন কিন্তু মানবিকের জন্য কিন্তু একটা বেস্ট একটা পাবলিকেশন। লেকচার পাবলিকেশন আতাউল্লাহ পিকে স্যারের এখানে রয়েছে, আলাউদ্দিন পিকে, 300 টাকা এই বইটার দাম, ওকে। কৃষি শিক্ষা। ইতিহাস রয়েছে, ইতিহাস রয়েছে মানবিকের লেকচার পাবলিকেশনের, এখানে হচ্ছে গোলাম মোস্তফা স্যারের বই, প্রথম পত্র ইতিহাস। ইতিহাসের বইয়ের দাম হচ্ছে 300 টাকা, ওকে, 300 টাকা এই বইয়ের দাম। সমাজকর্ম যদি কথা বলি, সমাজকর্ম এখানে লেকচার পাবলিকেশন আমরা রেখেছিলাম, এটা লেকচার পাবলিকেশন বেস্ট জন্য আমি এই বইগুলো এনেছি, 280 টাকা বইয়ের দাম। এবং এটা হচ্ছে আব্দুল রাজ্জাক স্যারের বই, লেকচার পাবলিকেশন। সমাজকর্ম গেল। সমাজ বিজ্ঞান, সমাজ বিজ্ঞান লেকচার পাবলিকেশনের মালেক সরকার, আব্দুল মালেক সরকার স্যারের বই, এটা 320 টাকা এই বইয়ের দাম, ওকে, 320 টাকা তোমাদের বইয়ের দাম। এরপরে রয়েছে ইসলামে ইতিহাস ও সংস্কৃতি, এটা প্রথম পত্র। এই বইটা হচ্ছে গিয়া তোমাদের অক্ষরপত্র প্রকাশনী। অক্ষরপত্র প্রকাশনী সায়েন্সের অনেক বই রয়েছে, কিন্তু সায়েন্সের যে বইগুলো আমরা দেখিয়েছি, বাট মানবিকের এই বইটা বেস্ট, এজন্য এই বইটা নিয়ে আসা। এবং এই বইটার দাম হচ্ছে সিদ্দিকুর রহমান, মোহাম্মদ সিদ্দিকুর রহমান এই বইটার তাদের লেখক, এবং তাদের এই বইটার দাম হচ্ছে 330 টাকা, ওকে, 330 টাকা এই বইটার দাম। ভূগোল রয়েছে, ভূগোল প্রথম পত্র। তো ভূগোল আমরা দুইটা বই নিয়েছি, এটাও বেস্ট একটা বই, বাংলাদেশি বুক কর্পোরেশনের বই, প্রফেসর মজম চৌধুরী। তো তোমাদের জানো ভূগোলে কিন্তু ব্যবহারিক রয়েছে, বইটা তোমরা নিয়ে নিবা, এখানে সব ইনফরমেশন গুলো পাবা। 325 টাকা দাম এটার বইয়ের দাম। আর আরেকটা রয়েছে লেকচার পাবলিকেশন, এটাও ভালো বই, লেকচার পাবলিকেশন, এটা তোমরা জানো বেস্ট বই, তাপস কুমার মজুমদার স্যারের বই এটা, এবং এই বইটার দাম হচ্ছে 290 টাকা। আর একটা বই রয়েছে যুক্তিবিদ্যা, যুক্তিবিদ্যা বইটা হচ্ছে তোমার এখানে গোলাম মোস্তফা স্যারের বই, পূর্বদেশ পাবলিকেশনের, এবং এই বইটার দাম হচ্ছে 352 টাকা, মানে 50 টাকা 300। অর্থনীতি বই রয়েছে, অর্থনীতি বইয়ের দাম, অর্থনীতি বইটা হচ্ছে লেকচার পাবলিকেশনের নরোত্তম রায়, আর এই বইটার দাম হচ্ছে 380 টাকা। অর্থনীতি দুইটা বই পাবা তোমরা এখানে। তো অর্থনীতি বইগুলো হচ্ছে দুইটা বই। এক্ষেত্রে অর্থনীতি বইয়ের যদি বলি, এটা হাসানপুর পাবলিকেশনের রঞ্জিত কুমার নাথ স্যারের বই, এবং এটা পাবা 455 টাকা তোমাদের এই বই।
এবার আসি তোমাদের যে মেইন যে সাবজেক্ট সেগুলো নিয়ে কথা বলতে। তো এখানে আপাতত আমাদের কাছে আইসিটি বই এসেছে। আইসিটি টোটাল তিনটা বই আমাদের কাছে এসেছে, তিনটা বই বেস্ট, এবং এই তিনটা বই কিন্তু সবাই কিন্তু তোমার এখানে কলেজেও পড়তে পারবা, মাদ্রাসাও পড়তে পারবে, একই বই। তো এই জায়গায় যদি বলি, এই বইটা হচ্ছে তোমার মাহবুবুর রহমান স্যারের বই, সিস্টেক পাবলিকেশন, এবং এই বইটার দাম রাখা হয়েছে 482 টাকা। ওকে, 482 টাকা। তো এইটা তোমার হচ্ছে বইয়ের দাম। আর এখানে রয়েছে প্রকৌশলী মুজিবুর রহমান স্যারের বই। এই মুজিবুর রহমান স্যারের বইয়ের এই বইটার দাম রাখা হয়েছে তোমাদের আইসিটি, এই বইটার দাম কত তারা 500 টাকা। এই বইটার দাম রাখা হয়েছে 500 টাকা। আরেকটা রয়েছে তোমাদের লেকচার পাবলিকেশনের, এটা হচ্ছে গিয়ে প্রকাশ কুমার দাস এবং মেহেদী হাসান স্যারের বই এটা। এই বইটার দাম রাখা হয়েছে যদি বলি 480 টাকা রাখা হয়েছে। তো এরকম আইসিটি বই 400-500 টাকার মধ্যেই। আর আপাতত আমাদের কাছে ইংরেজি সেকেন্ড পেপারটা রয়েছে, ইংরেজি ফার্স্ট পেপারটা নাই। তো অলরেডি অনেক জায়গায় ইংরেজি সেকেন্ড পেপার পড়াচ্ছে, সেক্ষেত্রে তোমরা ইংরেজি সেকেন্ড পেপারটা নিতে পারো, এটা ফ্রি। এই সলিউশন বুকটা তুমি ফ্রি পাবা। আর ইংরেজি ফার্স্ট পেপার সেকেন্ড পেপারের সাথে ফার্স্ট পেপারটা পাওয়ার সাথে সাথে আমরা তোমাদেরকে ফার্স্ট পেপারটা দিয়ে দিব, এবং এটার দাম হচ্ছে 620 টাকা। তো এই হচ্ছে বিষয়টা। এবার আসে তোমরা কই থেকে এগুলো কিনবা। এগুলো তোমরা কিনতে শিক্ষা বাজারে চলে যেতে পারো। শিক্ষা বাজারে গিয়ে প্রত্যেকটা আমাদের কথা বলবা, 5% ডিসকাউন্ট তোমাদেরকে দিবে। ওদের এখন এই মুহূর্তে 5% ডিসকাউন্ট অফার চলছে, পরবর্তীতে আরো অফার যদি চলেও যায়, বাট আমাদের কথা বললে 5% ডিসকাউন্ট প্রত্যেকটা বইয়ের উপরে তারা দিয়ে দিবে এবং তুমি ডিসকাউন্টটা নিতে পারবা। এ হচ্ছে বইয়ের আপাতত যে রেট সেটা সম্পূর্ণ বিষয়গুলো। এক্ষেত্রে তোমাদের কি কি বই লাগে সেটা তোমরা কমেন্টে জানিও, এবং তোমাদের কোন কোন বইয়ের পরবর্তীতে প্রাইস এবং হচ্ছে যে টিচারের নাম বা পুরো ডিটেলসগুলো লাগবে সেটাও কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবার চেষ্টা করবো। আমরা সে বিষয় সম্পর্কে তোমাদেরকে অবগত করার, যাতে করে তোমরা সে বইগুলো কিনতে পারো খুবই কম দামে।